Welcome back. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে শুধু আলোচনা করব আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই এই চার্জারের ভিডিওটা আমি দিব, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কার কার ভিডিওটি দরকার। দেখুন, আমি যে চার্জারটি বেন্ডিং করছি কতটা সুন্দর হয়েছে ভিতরে এবং বাইরে, একবারে অনেক টাইট করে দশটা রেগুলেটর কিন্তু বের করেছি। আপনাদেরকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে রেগুলেটর নিয়ে। আমি পুরান রেগুলেটরটাই ইউজ করেছি, চার্জারের রেগুলেটরটা ভালো ছিল, তাই অরিজিনাল রেগুলেটরটি অনেক ভালো। তো যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনাটি হচ্ছে অনেকেই অ্যালুমিনিয়ামের যে জ্বালাটা এটা এদিকে দিলে সমস্যা হয়ে যায়, অর্থাৎ গরম হইলে এটা উঠে যায়। কিছুদিন পর পর ড্রাইভাররা ত্যক্ত করে যে এটা ছুটে যেতেছে ছুটে যেতেছে। দেখেন আমি যেভাবে দিছি, আপনারা যদি এইভাবে দেন কোনো সময় এটা আর ছুটবে না। চার্জার যতদিন আছে এতদিন আর এটা লাগবে না। দেখুন আমি আপনাদেরকে দেখাই, চব্বিশ ছিয়াত্তর যে তার আছে, চিকন তার বিআরবি, এই তারগুলো নেবেন, বেশি লাগবে না, এক গজ তার নিলে চলবে। দেখুন আমি এদিকে ভালো করে জ্বালাই করে দিয়েছি, তারপর নিয়ে এদিকে দিছি। এদিকে দেখেন আমি সবগুলা কিন্তু সেমভাবে দিয়েছি। যদি আরেকটা খুলে দেখাই, এই দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর ভালো মান ভালো মানের রং ইউজ করবেন। এই যে দেখেন এই কোম্পানির রঙগুলো ইউজ করবেন, ফ্লাক্স, এই রঙগুলো কিন্তু অনেক ভালো, তিন হাজার টাকা কেজি। তো এভাবে আপনারা সবাই ভলিউমগুলো লাগাবেন, অনেক দিন টিকসই হবে, আশা করি বুঝতে পারছেন। আর যারা এই ফুল ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এদিকে কিন্তু আমি এদিকে সিস্টেম করে রাখছি, এদিকে তামা দিয়া নাট দিয়ে দশ নাম্বার নাট দিয়া রেগুলেটরে লাগাবো, এটা আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই।